মানজায় পানি ঢাল তোরা, গরুর মশারি পইরা আইছে এই সেরি গুনা। দাদা গরুর মশারি পইরা আইছে এই সেরি গুনা। আবার তিসেরিরা যাইরা হতিন কনকার। হ্যাঁ এ না এ না তোকে কাপড় পিন্ডার সাইজ। হ্যাঁ এই যে কাপড় পিন্ডি আমার নাহান মার্জিত আঢুর উপরে পেশেন্ট ছাড়া মানুষ মনে করে যে নাইন ধরবো পাঁচটা। হ্যাঁ যাইরা হতিন কনকার। হ্যাঁ আমি যদি কাপড় পরি ছয় মাসে কহে না, তাও দশ বারোটা কামলানো নাগে। হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পিন্দা হিকানিস। হ্যাঁ যাইরা হতিন কনকার আবার তিছেরি। এই যে এই যে এটা দেখ, এই যে পিচ্ছিটা এটা চায় না। ও মা কি কি ফেলে আসে, মনে হয় যে এটা যে ফেলে আসে না মুখের মধ্যে নয়, মনে হয় যে কুত্তায় কুড়া খাইতেছে। যাইরা হতিন কনকার তো গজুন্নে এলাকার মেম্বার চেয়ারম্যান এই অবস্থা আজকে। হ্যাঁ এই যে সড়ক দা মাটি ফালাই হারা হয় না, বেবা গুনা ছাড় ছাইয়া নিয়া সরকার দোফায় ফেলায়।
কেন কেন কি হয়?
যাইরা হতিন কনকার। হ্যাঁ আবার তিছেরিরা আহিস আমার কাছে কাপড় পিন্দা শিকাই দিবে।
কি খবর মাস্টার সাহেব, কেমন আছেন?
আগে সে ভালো আছি,
তাই আমিও খুব ভালো আছি।
আগে কমলা ছিলাম, এখন একটু বাদ দিয়েছি।
আপনি কোন কোন দেশে জানি কাপড় পরান?
আমি ইতালি, সৌদি, হংকং, কোচার এই সমস্ত দেশে কাপড় পরে
সব জায়গায় যে কাপড় পরাইছেন, কোন জায়গায় কি পেমেন্ট পাইছেন?
পেমেন্ট পাই নাই,
ও
খালি কয় যে বিকাশে দেই জায়গা।
আমি আজকে একটু অগ্রিম দিয়া নিমো। ওই গাইসা বানর, ওই দেখ দাঁড়া, ওই বানর, আমাদের কি বাপ মার কাপড় পরা শিখায় নাই, এইগুলা গরুর মশারি। ওই বানর আর কি, ওই আবার টিকা এদিকে গাইসা বানর, ওইদিক ঘুর, চেহারাটা দেখেন, কাপড় পরার প্রশিক্ষণ এর মাস্টার। এদিকে খালা গো একটু দেখাই নেই, খালারা তো মধুপুর সবাই যায় নাই। এই যে দেখেন মধুপুরের বুইরা বানর। ওই তুই কি কইছিস আরো? আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যান মাটি ফালাইয়া সারতে পারে না, তাই না? ওই কানে ধর। এখন ওরে কি করা উচিত? তরে এই যে মার মারলাম, তোর কি মার খাওয়া হাউস মরে নাই?
এই যে মারস তোরা তগরে তগরে আউস মরে নাই, একবার মাইরা থু
তরে একবারে মাইরাই থুমু।
পারাদা গাইরা থু আজকে আমার এত শখ কেন আহনা।
তরে আজকে তরে একবারে গাইরাই থুম। তুই কানে ধর, মেয়েদের আর অপমান করবি, কান ধর।
এই এ এই হন আমার হাত বন্ধ, কাপড়টা তুই ধরতি।
সখী এদিকে আয় তো, আমি তো কিছু দিলাম পারলাম না, ধর।
চাচি আমার ওরা মারতে বিশুন দেন বাত
সখী ধইরা নিয়ে আয়।
আয় আজকে নু এই যে নু চাষিরা আছে না আজকে, চাষি গো নয়া তো করে জাত করবো আজকে। আয় খালি
আমরা তো এটাই চাইছি, তুই চাষিকে মাঝখানে যা, চাষিরা তো আমাকে বিরুদ্ধে না।
এ আইসো যখন তাহলে একটু বাতাস দে তো।
এই জন্টুদা,
এই যে এই যে হন হন আমি এখন বিয়া করবো না। এ এই যে এই হন আগে কথা হন, আমি এখন বিয়া করবো না, গরম পড়ে গেছে
এই কোথায় গিয়েছিলে?
দাদা, আমার গরম ধরছাল তো।
হ্যাঁ, এই তোমাকে আমি এত করে বলছি কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো, নিচের দিকে তাকাও, আমার একটি কথাও কি তোমার কানে যায়নি?
তুমি খালি খাও, কাপড় ঠিক কর কাপড় ঠিক কর। মেলা কতন পরে দেখি রে এসি থুয়েছি সখীপুর, ওই মুর্দা পাঁচ মুর্দা ঠান্ডা হয় কে।
এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ
এবার বুঝতে পেরেছো তো আমি কেন বারবার বলেছি?
এই যে এখন ওরা কি কইলে জানেন?
কি বলেছে?
ওই তিনটাই কয় কি কয় কে রে তোর চেহারা আজকে এত ফুইটা উঠছে কে?
তাই বলেছে?
হ্যাঁ কয় কি কয় তুই যদি আঙ্গ দুইজন তিনজনের বিয়া করস
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
কি ওই
তাহলে তোর একটা ভ্যান গাড়ি
ধর রে
দে, একটা দে, আবার দে, আরেকটা দে।
সখী, দে তো সখী।
শোলটা কি তোর বাপের?
এবার কি বলেছে?
এ এখন কয় কি কয় কাবিনের ফিস ফুস কিছুই নাকবো না, তারপরেও যাব।
কি
তাই বল।
হ্যাঁ
সখী, যা তুই এবার ধুলাই দিয়ে আয়।
সখী, এই সানবন্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
শোনো
আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছি। আমি কি বলবো?
বল সখী।
শোনো জন, কেউ ডাকলে যাবে না।
যায় না।
ওগো শুনছেন?
কি হচ্ছে?
তো তুমি ডাক দিলে ঠিকঠাক হয় না।
আমি ডাক দিয়েছি?
হ্যাঁ, তুমি ডাক দিলে আমি ঠিকঠাক হয় না, তোমার ডাকের অপেক্ষায় আছিলাম।
কখন ডাক দিয়েছি?
এখন
মনে হচ্ছে না তো।
এই যে দেহ ফিরাই দিও না,
আমি তোমাকে ডাকিনি,
এই গরমের মধ্যে ফিরাই দিও না আমারে,
আমি তোমাকে ডাকছি না তো।
আমার কচি মনে আঘাত দিও না,
তোমার সাথে আমি কথাই বললাম না, আর তোমার কচি মনে আমি আঘাত দিলাম।
আমার কচি মনে।
আমি তোমাকে ডাকছি না।
আমার চেহারা কি খারাপ?
না, তোমার চেহারা অনেক সুন্দর।
তাও তোর দেখা পুরা ঠুকাই নাই, ওর দেখানি বাইক থুয়েছি।
কি করেছে? কেন
আমার চেহারা ওলাত নিয়ে এই সমস্ত এলাকার মাঝে বিয়া করে
তোমার চেহারা হাওলাত করে নিয়ে বিয়ে করে?
ডরে থুয়েছি।
তাহলে তোমার চেহারা অনেক সুন্দর।
Happy night.
তুমি যাও, তোমার একটু বন্ধুকে আসতে বলো।
হাই রে, ওইটা রে, ওইটা হলো এনালগ, আমি ডিজিটাল।
বুঝতে পারিনি।
ওইটা হলো বাটন সেট, আমি হলো মিসকিন টাচ। ওইটারে পছন্দ হলো তোমার?
তাই
ওটার বেড আর আমারটা খালি লো মারে।
তুমি যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
তারপরে ওইটারে রাখবো।
হুম,
হাই রে দাদা, ওইটা কি কইলো জানো?
এই কি বলেছে? কি বলেছে?
কয় ওটা কেরা? কইছি ওটা আমার দাদা। কয় ওটা বাকে ওই যে মাথায় ফিতা বাঁধছে, তারপরে চুল ওই যে এই যে কুরকা কালার করছে।
হ্যাঁ, এই যাই বলুক, ওই মেয়েগুলো ডাকলে কখনোই যাবে না। আমরা মাছ ধরতে এসেছি, মাছ ধরবো।
জীবনেও যাবে না, বসে ফেলাও।
ওকে শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে ডাক দিয়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে, এই গরমের মধ্যে গরম হয় না।
কেন তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি আমার বারবার কি রে ডাহো?
ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন ওরাই কি করে?
হ্যাঁ। না। কি করে?
বিড়ির গোয়া কুড়াইয়া খায়।
এই!
চেহারা এই খারো, সুনাম করতেছি।
এসব কি বলছো
আর কি করে?
ঝন্টুদা?
সিগারেটের যে আছে না মাথা, তেহার অভাবে হান্নাও কুড়িয়ে খায়।
হুম, আর কি খায়?
এই যে ওকে ডইলা গাঞ্জা খায়।
তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি খাই না, আমি খালি একদিন ডইলা বানাই দিছি, ডলছি বড়া রাইতি খালি বিছনায় পোষাবার পায়খানা করছি
তাহলে তাহলে তুমি খাও না।
না।
যাও, ছেলে মানুষ এগুলো খাবি। তোমার বন্ধুকে একটু আসতে বলো।
মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান। মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান।
নেশা শুধু একটাই আমার নেশা, শুধু একটাই আমার, গাহি যে শুধু গান। মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান।
অনেক দুষ্টুমি হয়েছে, এবার আরেকটি কথা বলা যাবে না, মাছ ধরতে হবে, ঠিক আছে?
দাদা তুমি বড় ভাগ্যবান, এবারও ডাকিয়া আছে তোমার আম্মি জান।
এই ঝন্টুদা এদিকে আয়। এই
ওইটা হরাও,
এই মেয়েগুলো যদি আমার আম্মি জান হয়, তোমার কি হয়?
আমার খুবই হয়
এই ফুপি আর আম্মি জান একই, অতএব এরা হচ্ছে মেয়ে মানুষ।
আউসে কইনে যাতাই কইছি, এ না তিনবার করে ডাইকা নিয়ে আড়াই দিছে।
এই তুমি তিনবার হেঁটে গিয়েছো, হেঁটে এসেছো, তোমাকে তোমাকে
ওই ওইটাই কবার চাইছিলাম, পিছলা গেছে গা গরমে।
ঠিক আছে, আর একটি কথাও চলবে না, আর একটি
শুনছেন?
আমাকে
হ্যাঁ কোন কি কবার
যাও যাও।
আই গাই দিবার নিছিলাম, যা তুই যা।
বলছিলাম কি, এই সানবান্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ
হঠাৎ করে আপনাদের দেখতে পেলাম, তাই বলছি আপনার অন্য ঘাটে যে বসি বান, এই ঘাটে আমি সখী দিনে চান করব।
ওগো কন্যা, এই ঘাটে আমরা আগে এসেছি, তাই তো যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট আমরা কিছুতেই ছাড়বো না।
হ্যাঁ, আমাদের সাথে বাহাদুরি
তোমরা না হয় অন্য ঘাটে গিয়ে স্নান করো।
এই ঘাট থেকে যাবে না?
কখনোই না।
আমাদের সাথে বাহাদুরি তো আমরা কিন্তু দেখে নিব।
হ্যাঁ, তাহলে আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে স্নান করো।
সখী, এই দুষ্ট ছেলেরা কথাই শুনছে না, যা জলটা ঘোলো করে দিয়ে যেন মাছ না মারতে পারে।
ঝন্টুদা, এই দুষ্ট মেয়েগুলো জল গোলা করে দিয়েছে।
ও ওরা আঙ্গ চারা গোলা করছে।
হ্যাঁ
এই দাঁড়া, আমি ওগরে চান করাইতেছি, আমার কাছে বুদ্ধি আছে।
ঠিক আছে, এই মেয়েগুলো যেন কিছুতেই স্নান করতে না পারে। কি করবে? এই জন, এই এই ঝন্টুদা, কি হচ্ছে? ঝন্টুদা, এই হাঁপাচ্ছ কেন?
দাদা আইতে সময় কই সখীপুর গন বিছা গলা খাইছি, হাইরে কষা।
হ্যাঁ বুঝতে পেরেছি।
দাদা এই যে আরেকটা কাম দেহি বিনাশ হয়েছে নিয়ে আগে মনে হইতাছে কি বাজানি নাকতাছে ভিজা ভিজা।
এখন এখানে আমি কি হয়েছে, কি করেছ,
দেহি দাদা আগে না, দাঁড়াও দাঁড়াও,
কি করেছ?
এই এই
দাদা, ও
ঝন্টুদা, কি করেছো তুমি?
না কি দাদা, এই যে এই যে না কি দাদা,
এই এই ঝন্টুদা, তুমি তুমি তো কাপড় নষ্ট করে ফেলেছো।
দেহি না না কি আগে দেহ টেস্ট করে দেহি।
এই ঝন্টুদা, এই ঝন্টুদা,
দাদা বিনাশ হয়েছে তোমার জন্য উপকার করবা ভাইয়া,
তুমি কি করেছো?
জানি না ওই যে মনে করো ই করবা যে আবার সত্যি সত্যি হাইগা দিছি।
এই তখন কি
আমি আগে খাইছি অনুঙ্গা দেই বাবারে গন্ধ রে। দাদা তুমি একটু টেস্ট কর,
তুমি সরো, অনেক দূরে থেকে। এই আমার কাছে আসবি না,
টেস্ট করো ধরো, আমারই বিছা গলা টেয়া কিনছি সহজে টেয়া নষ্ট হবার দিন না।
তুমি চলে যাও।
দাদা না খায় কামি খামু।
এই তুমি এখান থেকে চলে যাও। এই তুমি টয়লেট করেছো, পানি খরচ করেছো, তাহলে তোমার সাথে মাছ ধরবো না, চলে যাও, চলে যাও।
হ্যাঁ আজকের মতো আবাই করুন।
এই
তাহলে তোমরা অন্য ঘাটে যাবে না?
কিছুতেই যাব না, আমরাও দেখে নেবো তোমার।
তাহলে দেখে নেবো কিন্তু, আমরাও দেখে নেবো তেন ঘাটে কেমন করে মাছ মারো।
এই তাই হয়ে যাক।
সখী চল। হাই গো ওই দিক সয়রা ফাল বহসিন বেলার কেসেলা থাকবে টানো রে।
হাই গো ওই দিক সয়রা বুড়াও তোমার কলসি লুকার সিবেলা থাকবে ঢেউ গো।
হাই গো কোন শহরে থাকো নারী না নাগর নাগর কোথায় গো তোমার বাড়ি?
আচ্ছা, I গো উজানিতে থাকি না রে কন্যা, কন্যা উজানি হিতে ঘর রে।
হাই গো কেমন তোমার মাতা নারী পিতা নাগর কেমন গো তোমার নাম?
হাইরে ভালো আমার মাতা না রে পিতা, ভালো ভালো আমার হিয়া গো। হাই গো কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে ঘর গো।
হাই গো হিসা নিতে থাকি না গো আমি ভালো হিসা নিতে ঘর রে।
আচ্ছা তাই নাকি? I গো কেমন তোমার মাতা না গো পিতা, কন্যা কি নাম ও মারো গো।
হাই গো পিতার নামটি সাইব মোহন নাগ রাজ, আমি বেহুলা সুন্দরী।
আচ্ছা
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই
বলো।
এই এই ছাড়, ছাড় দে, ছাড় দে তুই আমার, তুই তুই ছাড় দে আমার,
ঘাটে আমি সখীদের চান করব।
ছাড় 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 দে, ছাড় দে।
ঠিক আছে। এই জন্টুদা, কি হয়েছে?
ওই ছেড়ে আমার ধৈর্য আছে, ওই মেয়ে ধরছে, কয় নাচা হবি না তুই, কয় রে আমার মনে হলো যে আমি শোভা সেটার মধ্যে বসছিলাম রে।
ওই মেয়ে তাই বলেছে? তাহলে তুমি ওই মেয়েদের সাথে নাচতে এখন বুঝতে পেরেছি। শোনো, এই মেলা মেয়েগুলো হচ্ছে এই এই ঘাটে স্নান করবে, তাই তো বলছি আমরা তো ছেলে মানুষ, আমরা না হয় কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই।
হ্যাঁ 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 ন জায়গা ন।
তাহলে তাই চলো। শোনো বেহুলা, তোমাকে একটি কথা বলবো, তোমার স্নান শেষ করে আমার সঙ্গে সাক্ষাৎ করে যেতে হবে,
বলো কি কথা? ঠিক আছে, তোমার সাথে দেখা করেই যাব।
তাহলে কিন্তু কথা দিলে।
ঠিক আছে। সখী, দুষ্টু ছেলেরা চলে গিয়েছে, চল এবার আমরা চান করি। হবেলা সাবান মাখে গাই রে।